সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটাইতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. বাংলাদেশের ইতিহাসে কোনো ক্রিকেটারকে নিয়ে এত বেশি ট্রল হয় নাই যত বেশি ট্রল হয়েছে লিটন কুমার দাসকে নিয়ে। এখানে আবার অনেকে বলে ফেলেন না লিটন কুমার দাস হিন্দু, এই কারণে এই কারণে, এগুলা না। লিটন কুমার দাসকে বাংলাদেশের লং টাইম, বাংলাদেশের জনগণ লং টাইম ট্রলের শিকার করেছে, ট্রল করেছে। বিভিন্ন সময় লিটনের যত রান করতো অত টাকা ছাড় দিত বিভিন্ন দোকানে, বিভিন্ন শপিং মলে, যা ইচ্ছে তাই করেছে বাংলাদেশ। এখন আমার কথা হচ্ছে, যেই ব্যাটারকে নিয়ে, ব্যাটারের কেরিয়ার যখন খারাপ সময়ে যায়, তাকে নিয়ে যদি আপনার ট্রল করার অধিকার থাকে কিংবা ট্রল আপনি করেন, সেই ব্যাটার যদি আবার ভালো ফর্মে থাকে, ভালো কিছু করে, তার সুনামও কিন্তু করা উচিত এবং করা আপনার দায়িত্ব। লিটন কুমার দাস পাকিস্তান বনাম বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশ যে মাত্র 26 রানে 6 উইকেট পড়ে গিয়েছিল, এটা সবারই জানা। এবং সেখান থেকে বাংলাদেশের স্কোরটা কেউ আশা করেনি 100 রান পর্যন্ত পার হবে। 26 রানে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যান শেষ, মুশফিক সাকিব পর্যন্ত শেষ। লাস্ট ভরসা ছিল মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস। এই লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ থাকা অবস্থায়ও আমার মনে হয় না কেউ বিলিভ করেছিল বাংলাদেশের স্কোরটা 100 পর্যন্ত যাবে। বাট সেইখান থেকে বাংলাদেশের স্কোরটা 262 রান পর্যন্ত টেনে নিয়ে গেছে এই লিটন কুমার দাস। লিটন কুমার দাস তার কেরিয়ারের চতুর্থতম সেঞ্চুরি তুলে নিয়েছেন। সেই সেঞ্চুরি করতে গিয়ে তিনি 4টা ছক্কা মেরেছেন বিশাল, এবং তাকে একবারের জন্য মনে হয়নি যে তিনি নড়বড়ে কিংবা তিনি একটু কি বলে হেজিটেট ফিল করতেছে কিংবা তিনি কোনো বলে পরাস্ত, একটা বলের জন্য মনে হয়নি। এত সাবলীলভাবে খেলেছেন, এত সুন্দর টাইমিং করেছেন। লিটন লাস্ট কবে করেছিল আমার ঠিক মনে আসতেছে না। লিটন যখন 2021 সালে ফর্মে ছিল, 22 সালে ফর্মে ছিল, ঠিক তখনকার সময়ে হয়তো এই ধরনের টেকনিক্যাল সাউন্ড তার ব্যাটে দেখেছিলাম। টেকনিক্যাল শট খেলেছেন, তার প্রিয় shot cover drive, pull shot, square drive, প্রতিটা শটই সে খেলেছে এবং দৃষ্টিনন্দন 4-6-এর ফুল ঝড়ি ঝরিয়েছে। শুধু বাংলাদেশের না, যারা পাকিস্তানের দর্শক গিয়েছিল খেলা দেখতে, সবাই লিটনের ওই ইনিংসের প্রশংসা না করে পারেনি। কারণ এত সুন্দর খেলেছে, এত ভালো ব্যাট করেছে, কিছু পুল শট খেলেছে যেগুলো ছয় করেছিল, অসাধারণ, মানে এত সুন্দর সাউন্ড খুব কম ব্যাটারের ব্যাটে হয়। বিশেষ করে আবার যখন কাভার ড্রাইভগুলো খেলছিল, লিটনের কাভার ড্রাইভ তো তুলির আঁচড়। এখন বলছি, আবার যখন খারাপ খেলবে তখন তুলির আঁচড়, লিটন যেন শিল্পীর কারুকার্য, এগুলো নিয়ে আমরা ট্রোল করি। বাট এখন যেহেতু লিটন কুমার দাস বাংলাদেশের মান সম্মান বাঁচিয়েছে, বাংলাদেশ দলকে এই টেস্ট জিতানোর জন্য সবচাইতে বড় ভূমিকা পালন করেছে, আপনি যদি ট্রোল করেও থাকেন আগে কিংবা নাও করে থাকেন, আপনার তাকে প্রশংসা করতে হবে, সে প্রশংসার দাবিদার। লিটন কুমার দাস টেস্টে মোটামুটি ধারাবাহিক, যদিও শ্রীলঙ্কা সফরে কয়েকটা শট খেলে সে আবার ট্রোলের শিকার হয়েছিল, এটার কথা সত্য যে প্রথম বলে এসে ডান্সিং ডাউন দিকে এসে উপরে তুলে দিচ্ছে, ক্যাচ আউট হয়ে গেছে যখন বাংলাদেশের 3 উইকেট না 4 উইকেট পড়ে গেছিল। এটা জবাবদেহিতা রাখা যেতে পারে কিংবা এটা নিয়ে সমালোচনা করতে পারেন, কিন্তু ভালো কাজকে অবশ্যই সমর্থন করতে হবে, ভালো ইনিংসকে অবশ্যই সাধুবাদ জানাইতে হবে, এপ্রিসিয়েট করতে হবে। লিটনের ইনিংসটা ছিল টোটালি একটা আউটস্ট্যান্ডিং। লিটনের এই ইনিংসটা ছিল 138 রান, সম্ভবত 136 রান, 228 বলে। এক কথায় লিটনের কেরিয়ারের সেরা ইনিংস, এক কথায় লিটনের কেরিয়ারের সেরা ইনিংস আমার দেখা। এখন লিটন দাস সেটাকে সেরা ইনিংস মানবেন কিনা সেটা উনি জানে, তবে আমার দেখা লিটন দাসের, আমি প্রতিটা 100 তার দেখেছি, আমার দেখা সেরা ইনিংস। কারণ দল যেভাবে খাদের কিনারে পড়ে গিয়েছিল, 26 রানে 6 উইকেট, টপ অর্ডার কেউ ছিল না, সেইখান থেকে আপনি মেহেদী হাসান মিরাজ আর এই যে কি বলে বলার হাসান মাহমুদকে নিয়ে যে পার্টনারশিপ করেছেন, মেহেদী হাসানের সাথে 117 রানের পার্টনারশিপ, হাসান মাহমুদকে নিয়ে 69 রানের পার্টনারশিপ, অসাধারণ, অসাধারণ। Liton Kumar Das, you are beauty. Totally or drive খেলা এবং পুল শট দেখা চোখের শান্তি এক কথায়। ধন্যবাদ লিটন কুমার দাস, কংগ্রেচুলেশন। এবং দ্বিতীয় টেস্ট জিতবে বাংলাদেশ, সেটা লিটনের কৃতিত্বেই জিতবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব। আইসক্রিম ছাড়া কারো পা চাটিতে পারিব না, সম্ভব না, পা চাটতে পারবো না ভাই। ভিউ হইলে হইব, না হইলে নেই, পা চাটাচাটি আমার পক্ষে সম্ভব না। আইসক্রিম ঠিক আছে, গরমের ভিতরে চাটতে পারি। ঠিক।